একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। এই তো যুক্তি জনগণের, অমিত শক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের। তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ যুদ্ধে শামিল হও, তাদের জন্য এক হয়ে আজ মুক্তি শামিল হও। যুদ্ধে শামিল হও এ আজ, যুদ্ধে শামিল হও, যুদ্ধে শামিল হও এ আজ, যুদ্ধে শামিল হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, অমিত শক্তি জনগণের। তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে শামিল হও আজ, যুদ্ধে শামিল হও, যুদ্ধে শামিল হও আজ, যুদ্ধে শামিল হও। সবাই একসাথে লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও। আমরা কি এই পথ ছাড়বো? যতদিন পর্যন্ত আমাদের বিজয় অর্জিত না হচ্ছে আমরা কি পথ ছাড়বো? এ কোটা না মেধা, কোটা না মেধা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় কোটা না মেধায়, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, কোটা না মেধা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।